আজকে জমিতে ধান লাগাতে যাব।
সুমন, তুই একটা কাজ কর, এই জ্বালাটা বিকাশের মাথায় উঠায় দে। একটা কাজও পারস না, একটা কাজও পারস না। এই গাদা, এই গাদারে দিয়ে হবে না। এই সুমন, এই জ্বালাটা তুই একদিকে ধরবি, আমি একদিকে ধরবো, আমরা নিয়ে যাবো, চল।
দোষটা কি আমার ছিল? আমি তো হোঁচট খেয়ে পড়ে গেলাম, তাতে কি আমাকে মারা লাগে? শুধু শুধু থাপ্পড়টা খেলাম।
সুমন, তুই ওইদিকে লাগবি আর বিকাশ ওইদিকে লাগবি, আমি মাঝখানে লাগতাছি। আর এই জমিটা পুরোটা লাগাইতে হইব, কারণ এই ধানগুলো নষ্ট হয়ে যাবে, এই জ্বালাগুলো নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি লাগাইতে হইব। তো ঠিক আছে তো?
এত পানির মধ্যে ভাই জ্বালা লাগাইতে আনছে, বিকাল হইলে তো এক টাকা দিব না, আর এই জ্বালা কি হইব? তো কি আর করার, ভাইয়ে যখন আনছে ধান লাগাইতেই থাকি, এখন তো আর যাইতেও পারবো না।
আগেই ভাইয়ের হাতে মায়ের খাইছি, এখন যদি কই এত পানির মধ্যে ধান লাগাতে পারবো না, তাহলে আরো মায়ের খাইতে পারে। নারে বাবা সান, ধান লাগাইতে থাকি, যাওয়ার দরকার নাই।
नहीं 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 नहीं, अरे नहीं भाई।